নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ছাতুর পরোটা। প্রথমে আটাটাকে একটু নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, নরম করে। আটাটা মাখা হয়ে গেছে, এখন আটাটা ঢাকা দিয়ে রেখে দেবো। নিয়ে নিচ্ছি ছাতু। নিয়ে নিচ্ছি ছাতুর মধ্যে এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে, হিং, জোয়ান। জোয়ানটা একটু ক্র্যাশ করে দিলাম।
শ্রাবণ মাসে ডিমের ঝোল ফোল করবো না, করে তো জলের উপর ভাজা করে দেবো।
দিয়ে দিচ্ছি একটু আচারের মশলা। আচারের মশলা না থাকলে তোমরা লেবুর রসও দিতে পারো। এখন ভালো করে সবগুলোকে মাখিয়ে জল দিয়ে ভালো করে ছাতুটাকে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন আটার মধ্যে লেচি কেটে ভালো করে ছাতুর পুরটাকে ভরে নিচ্ছি। এখন একটু আটা দিয়ে ওগুলোকে বেলে নেব।
এই রাস্তাটা দাদা প্যান্ডেল করবে।
হুম,
এই রাস্তাটা প্যান্ডেল করবে।
তাই নাকি?
বাস অনেক ফেলেছে।
আমাদের রাস্তাতে?
হুম।
ছাতুর পরোটা তো বেললে ফেটে যায় একটু সাধারণত, সেই জন্য হাতে করে যতটা বেলা যায় বেলে নেবো। তারপর হালকা হালকা বেলে নেব। এপাশ তাওয়াতে বসিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে হালকা তেল দিয়ে ভেজে নেব। দুপাশ ভাজা হয়ে গেছে, হয়ে গেল ছাতুর পরোটা। এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নেব। কেমন লাগলো তোমাদের রেসিপিটা জানিও কমেন্টে।